কখনো কি ভেবে দেখেছেন আপনার ডাক্তার আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করছে না? আজ আমি এমন ৫টি গোপন তথ্য প্রকাশ করব যা ডাক্তাররা রোগীদের বলতে চায় না। এই ভিডিওটি দেখে আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন হতে পারবেন। তো চলুন শুরু করি। পয়েন্ট ১, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। অনেক সময় ডাক্তাররা ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মেনশন করেন না, কারণ তারা ভাবেন আপনি ভয় পেয়ে যাবেন। কিন্তু আপনার উচিত ছিল সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো জানা। উদাহরণস্বরূপ পেইন কিলারগুলো লং টাইম ইউজ করলে কিডনি ড্যামেজ হতে পারে। তাছাড়া অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্ট সম্পর্কে আপনাকে বলেন না। পয়েন্ট ২, প্রাকৃতিক সমাধান। অনেক স্বাস্থ্য সমস্যাই মেডিসিন ছাড়াই ন্যাচারাল ওয়েতে সলভ করা যায়, কিন্তু ডাক্তাররা সাধারণত সেই অপশন ডিসকাস করেন না। উদাহরণস্বরূপ high blood pressure, diabetics control এর জন্য সিম্পল সলিউশনগুলো অনেক সময় মেনশন করেন না। পয়েন্ট ৩, টেস্টের প্রয়োজনীয়তা। মনে রাখবেন, কিছু ডায়াগনস্টিক সেন্টারের সাথে ডাক্তারদের কমিউনিকেশন ডিল থাকে। আপনার যেসব টেস্ট এর প্রয়োজন নেই সেগুলোও রেকমেন্ড করে করার জন্য। সতর্কতা, কোনো এক্সপেন্সিভ টেস্ট করার আগে প্রশ্ন করুন, এই টেস্টটা অবভিয়াসলি নেসেসারি কিনা প্রশ্ন করুন। পয়েন্ট ৪, স্ট্রেসের ভূমিকা। আপনার মাইগ্রেন, স্কিন প্রবলেম এগুলোর পেছনে স্ট্রেস একটি বড় ফ্যাক্টর। ডাক্তাররা মেডিসিন প্রেসক্রাইব করেন, কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্টের কথা বলেন না। যেমন মেডিটেশন, ইয়োগা, ভালো ঘুম, এই সিম্পল হ্যাবিট আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। পয়েন্ট ৫, রোগ হওয়ার আগেই প্রিভেনশন সম্ভব। ডাক্তাররা টেস্ট করতে জানেন, কিন্তু প্রিভেন্ট করার টাইপ কমাই দেয়। Regular health check up, diet control ইত্যাদি সিম্পল স্টেপ ফলো করলে বড় কোনো রোগের হাত থেকে আপনি বেঁচে যাবেন। মনে রাখবেন, যে কোনো ডাক্তারের কাছে গেলে প্রশ্ন করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।